পড়াবো, ঠিক আছে? সেই টপিকটার নাম হচ্ছে শব্দ প্রকরণ। এখন কথা হচ্ছে শব্দ বলতে আমরা শব্দ বুঝি, রাইট? আর প্রকরণ শব্দটা হচ্ছে প্রকারভেদ। খুব ভালো করে খেয়াল করবেন, পড়ায় মনোযোগ দেন। আমার কথা হচ্ছে শব্দ প্রকরণ, এই কথাটার মিনিংটা হচ্ছে শব্দের প্রকরণ শব্দ অর্থ প্রকারভেদ। তাহলে শব্দের প্রকারভেদ, বাংলা ভাষায় কত প্রকারের শব্দ আছে সেটা আমাদের পড়ার বিষয়। তার আগে আমার কিছু প্রশ্ন, শব্দ প্রকরণের কথা বলতেছি, তাহলে শব্দ কাকে বলে? শব্দের দুটো সব মানে সংজ্ঞা দেওয়া আছে, যেটা প্রচলিত এবং পৃথিবীর সহজ সংজ্ঞা। ভালো করে খেয়াল করেন সবাই, হ্যাঁ? তো দেখেন লেখা আছে অর্থবোধক ধ্বনিকে শব্দ বলে। এর চাইতে সহজ সংজ্ঞা আমার মনে হয় আর নাই। অর্থবোধক ধ্বনিকে শব্দ বলে। এবং এই সংজ্ঞাটা দিছেন কে? তার নাম হচ্ছে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে। তাহলে আপনাদের ক্যাডেট পরীক্ষায় প্রশ্ন আসতেও পারে, বলতে পারে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে শব্দ কাকে বলে, তখন আপনাকে অ্যান্সার দিতে হবে অর্থবোধক ধ্বনি, অর্থবোধক ধ্বনিকে শব্দ বলে। পারা যাবে না? ওকে, এবার দেখেন পরে আরেকটা সংজ্ঞাও দেওয়া যেতে পারে, ওটাও খুব সহজ, যে অর্থবোধক ধ্বনি ও ধ্বনি সমষ্টিকে শব্দ বলে। এটা কার মতে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে। আপনাদের ক্যাডেট পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে শব্দ কাকে বলে, তাহলে আপনারা তখন অ্যান্সার দিবেন অর্থবোধক ধ্বনি ও ধ্বনি সমষ্টিকে শব্দ বলে। তাহলে কার মতে? মোহাম্মদ শহীদুল্লাহর মতে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে। এই দুইটা সহজ সংজ্ঞা, অর্থবোধক ধ্বনি, অর্থবোধক ধ্বনিকে শব্দ বলে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে, আর অর্থবোধক ধ্বনি ও ধ্বনি সমষ্টিকে শব্দ বলে, এটা কার মতে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে। যদি পরীক্ষা আসে পারবেন? ওকে, এবার শব্দের কিছু বেসিক এলিমেন্টস আছে, বেসিক কিছু কথা আছে যেটা না জানলে আপনাদের পাপ হবে। কি হবে? পাপ হবে। তাহলে এখন দেখেন পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, তাহলে শব্দের মূল বা মৌলিক উপাদান কি, যেটা না হলে শব্দ হবেই না, সেটার একদম মূল অংশটা হচ্ছে ধ্বনি। তো এখন কথা হচ্ছে যদি অপশন থাকে, খুব ভালো করে খেয়াল করেন অপশন, আর যদি এক কথা লিখতে বলে, যদি বলে শব্দের মূল উপাদান কি, লিখবেন ধ্বনি। যদি বলে শব্দের মৌলিক উপাদান কি, তাহলে লিখবেন হচ্ছে ধ্বনি। বাট অপশন দেওয়া আছে ক খ গ খ, যদি ধ্বনি অপশন না থাকে তখন অ্যান্সার হবে বর্ণ। কি হবে?
বর্ণ।
মাথায় ঢুকছে?
জি স্যার।
ধ্বনি, ধ্বনিটা অ্যাপ্রোপ্রিয়েট। এরপর যদি বলে শব্দের একক কি, একই কথা, শব্দের একক হচ্ছে ধ্বনি, কিন্তু ধ্বনি যদি না থাকে তাহলে বর্ণ।
ধ্বনি। বর্ণ।
ওকে, আবার শব্দের অর্থযুক্ত অংশ, একটা শব্দকে যখন আমরা ভাঙবো, ভাঙার পরে যদি কোনো অর্থবোধক শব্দ পাওয়া যায়, শব্দাংশ পাওয়া যায়, শব্দের অংশ পাওয়া যায়, সেটাকে বলা হয় রূপ, ওটার নাম রূপ। ওকে, এই জিনিসগুলো যদি পরীক্ষা আসে পারবেন?
জি স্যার।
ওকে।